জুবিন গর্গকে হারিয়ে কিভাবে দিন কাটাচ্ছেন বৃদ্ধ বাবা আর স্ত্রী? অসমে গিয়ে দেখে এলেন জোজো মুখোপাধ্যায়। পরপর ঘনিষ্ঠ জনের প্রয়াণ। প্রথমে তার বন্ধু জুবিন গর্গ, এরপর সদ্য তিনি তার শাশুড়ি মাকে হারিয়েছেন। সেই শোক সামলে জোজো মুখোপাধ্যায় পৌঁছে গিয়েছিলেন অসমে প্রয়াত গায়কের বাবা স্ত্রীকে দেখতে। গরিমা গর্গ সাইকিয়া থাকলে হয়তো বন্ধু জুবিন গর্গ এভাবে চলে যেতেন না। প্রতি মুহূর্তে এমনই উপলব্ধি গায়িকা। সে কথা তিনি জানিয়েছেন বন্ধু পত্নীকে। জোজো প্রশ্ন তুলেছেন, জুবিন বরাবর রাত জাগা তারা, তাকে ঘুমোতে না দিয়ে সকাল সকাল স্কুবা ড্রাইভিংয়ে কি করে নিয়ে যাওয়া হলো? কেউ বাধা দিলেন না? বন্ধুর প্রয়াণে মুষড়ে পড়েছিলেন। সেই সময় জুবিনের পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করতে যেতে পারেনি। রবিবার তিনি উত্তরবঙ্গে গিয়েছিলেন সদ্য প্রয়াত শাশুড়ি মাকে শ্রদ্ধা জানাতে। সেখান থেকে উড়ে যান অসম। প্রয়াত বন্ধুর অসুস্থ বাবা আর স্ত্রীর সঙ্গে দেখা করেন তিনি। গায়িকা জানিয়েছেন, অসম এখনো ভুলতে পারেনি তাদের ভূমিপুত্রকে। ভোলা তো সম্ভবও নয়। জোজো মুখোপাধ্যায় দেখেছেন গায়কের সমাধিস্থল যেন মন্দিরে পরিণত হয়েছে। বাইরে বিক্রি হচ্ছে ফুল, গামছা। দর্শনার্থীরা সেই সব নিয়ে ভিতরে গিয়ে শ্রদ্ধা জানাচ্ছেন। নির্দিষ্ট সময় পেরিয়ে যাওয়ার পরেও জনস্রোত সেখানে। একইভাবে রাস্তায়, গলিতে, পথের মোড়ে বাজছে শিল্পীর গান। রাস্তা সাজানো প্রয়াত গায়কের ছবিতে। স্কুল, কলেজ, জনসমাবেশ সহ সমস্ত অনুষ্ঠান শুরুর আগে স্মরণ করা হচ্ছে জুবিন গর্গকে। সব দেখে মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মার ঘনিষ্ঠদের কাছে গায়িকার বার্তা, আপনারা প্রতি বছর জুবিন গার্গের নামে একটা উৎসব করুন, এভাবে বেঁচে থাকুন শিল্পী। জুবিন গর্গকে হারিয়ে কিভাবে দিন কাটছে গায়কের বৃদ্ধ বাবা ও স্ত্রী? জোজো মুখোপাধ্যায়ের কথায় অসুস্থই ছিলেন তার বাবা, এখন আরো অসুস্থ হয়ে পড়েছেন। ছেলের শোকে মানসিক, শারীরিক সব দিক থেকেই বিপর্যস্ত। কথা বলার শক্তিটুকুও বুঝি হারিয়েছেন, স্থবির হয়ে গিয়েছেন যেন। ফলে শারীরিক খোঁজখবর এবং সান্ত্বনা দেওয়া ছাড়া গায়িকার বেশি কথা হয়নি অশীতপর বৃদ্ধের সঙ্গে।
গরিমা সাইকীয়া গর্গ অসুস্থ হয়ে হাসপাতালে, তার সঙ্গেও বেশি কথা বলা সম্ভব হয়নি তার। তবে গায়িকা গরিমা সাইকিয়া গর্গের অনুজ জানিয়েছেন, তিনি সিঙ্গাপুরে জুবিনের সঙ্গে থাকলে কিছুতেই বন্ধুর মৃত্যু হতো না। বরাবর রাত জেগে গান বাঁধতেন জুবিন, পরদিন সকাল থেকে বিশ্রাম নিতেন। সেই বিশ্রামে ব্যাঘাত ঘটিয়ে তাকে জলের নিচে নিয়ে যাওয়া হয়েছিল কেন? হতবাক তিনি। কথায় কথায় জোজো মুখোপাধ্যায় ফিরে গিয়েছেন অতীতে। বলেছেন, জুবিন খুব বন্ধু বৎসল, নিজেকে আড়াল করতে জানত না, কলকাতাকে খুব ভালোবাসত। একবার এক রিয়ালিটি শোতে শুটিংয়ের পর তারা একসঙ্গে পরের দিন, সেই দিনটি তার জন্মদিন, মনটা একটু খারাপ, কাজের চাপে কোনো কিছুতেই অংশ নিতে পারবে না, কিন্তু তার মুখে মন খারাপের ছায়া পড়েছিল, সেটা বুঝতে পেরেছিল জুবিন গর্গ। কারণ জানার পরেই গায়িকার জন্য নিজের উদ্যোগে উদযাপনের আয়োজন করেছিলেন তিনি। তার প্রশ্ন, আজকের দিনে কার মন এত উদার?